ডাক্তার জাকির নায়েক বর্তমান যুব সমাজকে ধ্বংসের মধ্যে ঠেলে দিচ্ছে। এই কথাটা কতটুকু আমরা শুনতে পাই, এটা কতটুকু সত্য আমাদেরকে বুঝিয়ে দিবেন। ডাক্তার জাকির নায়েকের ওসিলায় আজকে তামাম বিশ্বে লক্ষ লক্ষ কোটি কোটি অমুসলিম ইসলাম গ্রহণ করছে। 1997 সালে সর্বপ্রথম দাম্মাম শহরের আল ইসলামিক সেন্টারে যখন ডাক্তার জাকির নায়েকের সাথে প্রথম প্রোগ্রাম করলাম, আমি ডাক্তার জাকির নায়েককে দেখে আমি হতবাক হয়ে গেলাম যে এমন সিম্পল মানুষ দুনিয়াতে আরেকজন পেয়েছিলাম, তিনি হলেন সৌদি আরবের প্রধান মুফতি। আল্লাহ রাব্বুল আলামিন এই ডাক্তার জাকির নায়েকের ওসিলায় তামাম দুনিয়াতে খেদমত নিচ্ছেন। আল্লাহর দ্বীনের কাজ আল্লাহ পিঁপড়াকে দিয়ে করায় নিলেন, আল্লাহর দ্বীনের কাজ তাওহীদের কথা আল্লাহ পিঁপড়াকে দিয়ে করায় নিলেন, হুদহুদ পাখিকে দিয়ে করায় নিলেন, আল্লাহ পাক মুর্দা সুলাইমানকে তার মসজিদ বানিয়ে নিলেন। বর্তমান প্রায় মসজিদে একটা কেতাব দেখতে পাওয়া যায়, ফাজাইলে আমল নামক। এই কেতাবের কথাগুলি কতখানি সত্য সহিহ হাদিস দ্বারা বলবেন কি? এর মধ্যে সত্য এবং সঠিক এবং বেঠিক দুই রকমের কথাই আছে। এর মধ্যে অনেক কিছু কথা আছে যেগুলির দলিল নেই, সেগুলি যদি বাছাই করে আপনি পড়তে পারেন তাহলে ভালো। মসজিদের ব্যক্তিগত জায়নামাজ বিছিয়ে সালাত আদায় করা যাবে কি? আমাদের যেটা সঠিক সেটা বলবেন আশা রাখি। মসজিদের মধ্যে আলাদা জায়গা দখল করার সুযোগ সুরত কারো নাই, তবে বিশেষ প্রয়োজনে বিশেষ মসজিদে রাখা যেতে পারে। বিশেষ প্রয়োজনে, যেমন মক্কার ঘরে রাখা হয়। মক্কার ঘরে যদি মানুষকে ওপেন খুলে দেওয়া হয় তো ইমামের পিছনে যদি শক্তিশালী হাফেজ না দাঁড়ায় তাহলে কি হবে? ইমামের জন্য যেমন জায়গা রাখা হয়, পিছনে শক্তিশালী হাফেজও রাখা হয়, এবং ইমামের নিরাপত্তার জন্য সেখানে সিভিল ড্রেসে প্রশাসনের লোক সেখানে রাখা হয়। এরকম বিশেষ প্রয়োজনে এগুলি রাখা যেতে পারে। ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়তে হবে কিনা, না পড়লে সালাত হবে কিনা, সহিহ হাদিস দ্বারা উত্তর দেবেন। এই কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, ইদা কুন্না ফি ওয়ারাইল ইমাম, আমরা যখন ইমামের পিছনে থাকবো তখন কি করব? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকরা ফি নাফসিকা ইয়া ইবনাল ফারিসি, হে পারস্যের বেটা, তুমি তোমার মনে মনে পড়ে নিও। ফজরের ফরজ সালাতে একামত শুরু হলো, তখন সুন্নতের নিয়ত করা যাবে কিনা? ফরজ শুরু হয়ে গেলে কোনো সুন্নত চলবে না। লা সালাতা ইদা উকিমাতিস সালাত ইল্লাল মাকতুবা, একামত হয়ে গেলে কোনো সুন্নত নফল চলবে না, ফরজ একামত হয়ে গেলে ফরজ পড়তে হবে।
পেশাব করার পরে ঢিলা কুলুক নিয়ে 40 কদম হাঁটতে হবে। রাসূল সাল্লাম থেকে প্রমাণিত আছে কি জিনা নাই। যদি পানি না থাকে ঢিলা কুলুক জায়গায় ব্যবহার করে জায়গায় উঠে আসবেন, হাঁটবেন না। রাসূলুল্লাহ সাল্লামের রওজার সামনে গিয়ে সালাম দিলে রাসূল সালামের উত্তর দিতেন, এ কথাটা কতটুকু সত্য? রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, আমার রওজার সামনে সালাম দিলে তখন আল্লাহ পাক আমার রুহুটা আমার কাছে ফেরত দেন, আমি উত্তর দিয়ে থাকি। উত্তর উম্মত শুনতে পায় না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাম উত্তর দিয়ে থাকেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর বিচার দিবসের সময় আলেমগণ ও সুফিগণ সাফায়াত করবেন, কথাটা কতটুকু সত্য আমাদের বলবেন। সমস্ত নবী রাসূলগণ অস্বীকার করবেন আর বলবেন যে আল্লাহর সামনে যাওয়ার ক্ষমতা আমার নেই, একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করার জন্য যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি না মাটির তৈরি, বিষয় নিয়ে তো বলাই হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব পায়খানা পবিত্র না অপবিত্র, কোরআন ও সহিহ হাদিস থেকে বলবেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব পায়খানা পবিত্র না অপবিত্র, এই নিয়ে এতদিন পরে কথা উঠলো কেন? 1400 বছর পার হয়ে গেছে, এই কথা কেউ বলে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব করার পরে পানি ব্যবহার করতেন, কুলুপ ব্যবহার করতেন, করতেন কিনা? সালাতের মধ্যে পুরুষ ও মহিলার পার্থক্য আছে কি? সালাতের মধ্যে পুরুষ ও মহিলার পার্থক্য হলো যে মহিলারা আস্তে আস্তে একামত দিবে, আজান দিবে না, আর কেরাতগুলি আস্তে আস্তে পড়বে যাতে বাইরে না যায়। ইমাম যদি মহিলা হয় তাহলে কাতারের মাঝখানে দাঁড়াবে, যদি ভুল করে তাহলে তালি বাজিয়ে কি বলে ওটাকে লুকমা দেবে। এইগুলি পার্থক্য ছাড়া অন্য কোনো পার্থক্য হাদিস দ্বারা সাব্যস্ত নয়। স্বামীর পায়ের নিচে স্ত্রী জান্নাত, এ কথা কতটুকু সত্য এর দলিল আমাদের জানা নেই। পৃথিবীর সৃষ্টির আগে রাসূল সাল্লামকে সৃষ্টি করে রেখেছিলেন, কথাটা কতটুকু সত্য, এটা জাল হাদিস। রাসূলুল্লাহ সাল্লামের শেষ সময় রফুল ইয়াদাইন ছেড়ে দিয়েছিলেন কি? জি না, শেষ সময় রফুল ইয়াদাইন ছেড়ে দেওয়ার প্রমাণ আমরা পাইনি। চার মাযহাবের এক মাযহাব মানা ফরজ, এটা সহিহ হাদিসে আছে কি আমাদের বুঝিয়ে বলবেন। মাযহাব এসেছে 400 বছর পরে, যে ইমামদের নামে মাযহাব বানানো হয়েছে তারাও মাযহাব বানাতে বলেননি, তাহলে সে মাযহাব ফরজ হলো কি করে আমরা বুঝি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফুল ইয়াদাইন শেষের দিকে ছেড়ে দিয়েছিলেন, জি না। কোরআন মজিদ কত পারা? 30 না 60 পারা না 90 পারা? বলা হয় 30 পারা জাহেরি আর 30 পারা বাতেনি। এ কথা জানতে চাই, দয়া করে বলবেন। বাতেনি মানে যে জিনিস কেউ জানে না, তো যে জিনিস জানে না তা আপনি জানলেন কি করে?
আর আপনি যখন জেনে গেলেন তো বাতুনি থাকলো কি করে? বললেন শয়তানি কথা। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন হাদিস লিখতেন তখন গোসল ও ওযু করে 2 রাকাত সালাত আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় গিয়ে অনুমতি নিয়ে লিখতেন। এ কথাটা কতটুকু সত্য উত্তর দিবেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি গোসল করতেন, ওযু করতেন, রওজায় গিয়ে অনুমতি নিতেন, এই কথাটুকু বানাওয়াট। হাদিসের পবিত্রতা রক্ষার জন্য, তিনি হাদিসের মর্যাদা রক্ষার জন্য এতটুকু হাদিসের সাথে আদব রক্ষা করে চলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার কাছে যদি একটা আয়াত জানা থাকে তাহলে অপর মুসলিম ভাইকে জানিয়ে দাও। যখন এ কথা এক বলি তখন বলে তুমি কি মাদ্রাসার ছাত্র? জি না, ইবলিস শয়তানের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আয়াতুল কুরসি শিখেছিলেন। কাজেই আল হিকমাতু যাল্লাতুল মুমিন, এটা পিঁপড়ার কাছে আপনার শিক্ষণীয় আছে, এটা কুকুরের কাছেও আপনার আমার শিক্ষণীয় আছে। যেই মনিবের বাড়িতে খায় সেই মনিবের বাড়ি সারা রাত পাহারা দেয়। মহতারাম সালামবাদ একজন বক্তা তার মাহফিলে বলছেন, কিয়ামতের ময়দানে মা ফাতেমা নামক সকল মহিলা নামের কারণে জান্নাতে যাবে। কথার বাস্তবতাটা কি? মা ফাতেমা নামে সব সকল মহিলা জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ, জান্নাত পেল না। তাহলে ফাতেমার নামে নাম হলেই সবাই জান্নাত পেয়ে যাবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাম বলেন, ইয়া ফাতেমা বিনতে মুহাম্মদ সালিলি সালিনি মালিম মাসেদ, আমার মাল থেকে যা চাও তুমি নিয়ে যাও, আমি বাপ হিসাবে হাসরের ময়দানে তোমার কোনো উপকার করতে পারবো না। বর্তমান সময়ে তাবলিগ আর রাসূলুল্লাহ সাল্লামের তাবলিগ এই দুইটি কি এক নাকি পার্থক্য আছে? সহিহ হাদিস দিয়ে জানাবেন। হ্যাঁ, কিছু তো পার্থক্য অবশ্যই আছে। সেই পার্থক্যগুলি আমাদেরকে বুঝে রাসূলুল্লাহ সাল্লামের তরিকাই তাবলিগ করতে হবে। পৃথিবী ছাড়া অন্য কোথাও আল্লাহর সৃষ্টি আছে কি? কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা করুন। দাজ্জাল সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করুন। পৃথিবী ছাড়া আল্লাহ পাক অনেক গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন, যার কুল কিনারা আমাদের জানা নাই। যতটুকু আমরা জানি তার জানার বাইরেও আরো অনেক কিছু নতুন করে আবিষ্কার হচ্ছে। বিজ্ঞান বলছে আসমান থেকে একটা তারকা, আসমানের শেষ আসমানের দিকে একটা তারকা আছে, যেই তারকার নাম কুয়েজার তারকা। এই কুয়েজার তারকার আলো পৃথিবীতে আসতে 70,000 আলোক বর্ষ সময় লেগেছে। তাহলে বিজ্ঞান আবিষ্কার করছে আরো কত দূর আমাদের ভাববার বিষয়। বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে থেকে 18 পারা কোরআন খতম করে এসেছেন, এটা কি আসলে সত্য? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে যখন নবুয়ত পেলেন, জিবরিল আমিন বলছে পড়ুন, নবী বলছে আমি পড়তে জানি না। 40 বছরের নবী পড়তে জানেন না, আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ 18 পারা মায়ের পেট থেকে মুখস্থ করে আসলেন। বাংলায় তরজমা ব্যাখ্যা দিয়ে দিবেন।
এই যে আয়াত মাউনের ব্যাখ্যা, এটা তো বিশাল ব্যাপার, জটিল ব্যাপার। রুকু পেলে কি সালাত পাওয়া যায়? সূরা ফাতিহা না পড়লে তাহলে কি হবে? রুকু পাওয়ার বিষয়টা হলো ভিন্ন। একটা লোক সূরা ফাতিহা পড়ার সুযোগ পেয়ে পড়েনি, আর একটা লোক পড়ার সুযোগ পায়নি, দুইজন কি সমান? রুকু যিনি পেয়ে গেলেন তিনি সূরা ফাতিহা পড়ার সুযোগ পাননি, অতএব ইচ্ছা করলে তিনি ওটাকে রাকাত হিসাবে গণ্য করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকা কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাকে, সে রওজা পাকা করা হয়নি অনেক দূর দিয়ে। এবারের হজ সফরে ওই যে মদিনার মসজিদে নববীর নিচে যেটা মসজিদে মিউজিয়াম, হ্যাঁ, মাথাফুল হারামাইন শরীফাইন, যেটাকে বলা হয় হারামাইন মিউজিয়াম, হারামাইন মিউজিয়ামে গিয়ে ডক্টর ফায়েজ আল ফায়েজের সাথে বিস্তারিত আলোচনা করলাম। সেখানে কোন জায়গায় বাউন্ডারি দিয়েছে সে বাউন্ডারির জায়গাটা ইন্ডিকেট করে আমাকে দেখালেন, দেখায় বললেন যে এই জায়গাটা বাউন্ডারি দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে অনেক দূরে, তার কবরকে প্রোটেকশন দেওয়ার জন্য। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে যেইভাবে রাখা ছিল ওইভাবেই আছেন, কিয়ামত পর্যন্ত ওইভাবে থাকবেন, একটু উনিশ কুড়ি হবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নবী রাসূলদের লাশ মাটির জন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ ওখানে ওইভাবেই রয়ে গেছে। অতএব সেটাকে হেফাজত করার জন্য এইভাবে বহু দূর থেকে সীসাদালা প্রাচীর দেওয়া হয়েছে। ওই সকল বুজুর্গের সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে আমি এই কিতাব লিপিবদ্ধ করছি, যার সন্তুষ্টিতে আমি জান্নাত পাইতে পারি। এই কথা কতটুকু সেরে গেছে? কথা এ ধরনের বলা উচিত নয়। দিনের যে কোনো কাজ আপনি আমি করব, সব কাজই আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। দুনিয়াবি কোনো কাজ দুনিয়ার মানুষের সন্তুষ্টির জন্য হতে পারে, কিন্তু আল্লাহর দিনের কাজ যেটা পরকালের কল্যাণের জন্য হবে, সেটা আমার একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হবে। দুনিয়ার কোনো মানুষের সন্তুষ্টির জন্য সেটা করা যাবে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু ফিকুম। দেশ বরেণ্য আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসির কোরআন আমাদের দ্বীনি ভাই জনাব মোশাররফ হোসেন আকন্দ ইতিমধ্যে স্টেজে এসে পৌঁছে গেছেন। আপনারা তার মূল্যবান আলোচনা শুনবেন, শেষ পর্যন্ত থাকবেন। কর্তৃপক্ষ যে আপনাদের জন্য কিছু মেহমানদারির ব্যবস্থা করেছেন, সেই মেহমানদারিটাও গ্রহণ করবেন। দাওয়াত দেওয়া সুন্নত, আবার গ্রহণ করাও সুন্নত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।